তথ্য পরিসংখ্যান দেখলে চমকে উঠবেন। সংরক্ষণ সত্ত্বেও রাজ্যের সরকারি চাকরি কাদের হাতে জানেন? এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। আগেও বলেছি, আবারও বলছি, আমরা কলকাতা কেন্দ্রিক বাংলা ভাষার খবর করা একটা চ্যানেল নিউজ নির্ভীক। গদি মিডিয়ার মতো কোনো শাসক দলের মুখ মাধ্যম নই। বিজেপি হোক, কংগ্রেস হোক বা তৃণমূল হোক বা সিপিএম হোক, সব দলেরই ভালো কাজের সুনাম করি, মন্দ কাজের গঠনমূলক সমালোচনা করি। এখন কোনো দলের অন্ধ ভক্তরা যদি এইসব না বুঝে না শুনে শুধু গালাগালি আর বিদ্বেষের ভাষাতেই প্রতিক্রিয়া জানায়, তাদের প্রতি করুণা দেখানো ছাড়া আমাদের কিছু করার নেই। এই যেমন আজকের প্রতিবেদনের শিরোনাম দেখে আপনি ভাবতেই পারেন যে এটা তৃণমূল সরকারের সমালোচনা। হতেই পারে, গণমাধ্যমের কাজই হলো তো সমালোচনা করা, তো সেটাই তো আমাদের করতে হবে, নাকি পদলেহন করতে হবে শাসক দলের গদি মিডিয়ার মতো? তথ্য পরিসংখ্যান দেখলে চমকে উঠবেন, সংরক্ষণ সত্ত্বেও রাজ্যের সরকারি চাকরি কাদের হাতে? সত্যিই তো দুর্ভাগ্যজনকভাবে এখনও প্রশাসনে জনসংখ্যার অনুপাতে প্রান্তিক শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়নি। আর তথ্য গোপন করলে সেটা তো আরও খারাপ। দেখুন না, পশ্চিমবঙ্গে প্রায় 9 বছর হতে চলল রাজ্য সরকারের কর্মী শুমারি মানে স্টাফ সেন্সাস প্রকাশ করা বন্ধ রয়েছে। কোন অদৃশ্য শক্তির ইশারায় প্রশাসনের এমন একটা গুরুত্বপূর্ণ কাজ স্থগিত রাখা হয়েছে, সেই উত্তর আজও অজানা। স্বাধীনতার ঠিক পর অর্থাৎ 1948 সাল থেকে প্রতি বছর এই সমীক্ষাটা নিয়ম করে সংঘটিত হতো। যদিও এই রিপোর্ট অধিকাংশ সময় সাধারণ নাগরিকের নাগালের বাইরে থাকতো, তবুও সেটা রাজ্যের প্রশাসনিক পরিকাঠামোর একটা স্বচ্ছ চিত্র তুলে ধরত। এই রিপোর্টের প্রকাশ বন্ধ করে দেওয়া এবং তথ্যের অধিকারকে অস্বীকার করার মধ্যে এক বিশেষ প্রশাসনিক মানসিকতারই তো প্রতিফলন। সরকারি চাকরিতে তফসিলি জাতি, জনজাতি এবং ওবিসি সংরক্ষণের সুবিধা থাকা সত্ত্বেও এই জাতিগোষ্ঠীর আশা অনুরূপ প্রতিনিধিত্ব কিন্তু নিশ্চিত করা যায়নি। তবে এই অবহেলার দায় কিন্তু প্রায় 3 দশক ধরে ক্ষমতায় থাকা বাম সরকারের উপর বিশেষভাবে বর্তায়, এটা অস্বীকার করা যাবে না। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভোটের উপর নির্ভরশীল বাম সরকার তাদের প্রকৃত ক্ষমতায়নের দিকে নজর দেয়নি, বরং ভূমি সংস্কার এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার জয়গান করতে গিয়ে সামাজিক ন্যায়ের প্রবল ভরাডুবি হয়েছে।
সেই সময়ে সরকারি চাকরিতে এত প্রবল প্রতিযোগিতা ছিল না, এমনকি নিয়োগ অনেক ক্ষেত্রে কমিশন ছাড়াই স্থানীয়ভাবে করা হতো, বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তবে সেখানে যে তৎকালীন ক্ষমতাসীন পার্টির একটা স্পষ্ট যোগ ছিল, সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় প্রাথমিক শিক্ষক নিয়োগে দেখা গেল 1000-এর বেশি কিছু পদে নিয়োগে অধিকাংশ চাকরি পেয়েছেন উচ্চবর্গের অমুসলমান, মানে মুসলমান নয় এমন মানুষ। উল্লেখিত সমীক্ষার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এবং সরকার পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মরত কর্মচারীদের সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যেত। লিঙ্গ, সামাজিক শ্রেণী মানে তফসিল জাতি, তফসিল উপজাতি, ওবিসি, তাদের শিক্ষাগত যোগ্যতা, বেতন কাঠামো এবং শূন্য পদের মতো গুরুত্বপূর্ণ পরিসংখ্যান উঠে আসতো এই রিপোর্টের মাধ্যমে। এক কথায় রাজ্যের মানব সম্পদ ব্যবস্থাপনার মূল ভিত্তিই ছিল এই কর্মী শুমারি মানে স্টাফ সেন্সাস, যা সরকারের নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। বিভিন্ন দপ্তর থেকে তথ্য সংগ্রহের জন্য একটা বিশেষ অনুসন্ধান ফর্ম ব্যবহার করা হতো। 2000 সাল থেকে তথ্য সংগ্রহের পদ্ধতিতে পরিবর্তন আনা হয়। তথ্য সংগ্রহ করা হতে থাকে 19টা জেলার ট্রেজারি এবং কলকাতার পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে, সংশ্লিষ্ট অফিসের অনুমোদন সহ। এই কর্মী শুমারির মাধ্যমে লিঙ্গভিত্তিক অংশগ্রহণ, সামাজিক শ্রেণী অনুযায়ী কর্মসংস্থান, কর্মীদের শিক্ষাগত যোগ্যতা, বেতন কাঠামো এবং জনবল ঘাটতির চিত্র পাওয়া যেত, যা নীতি নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ ছিল। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়টা ছিল এই তথ্যের মাধ্যমে সরকারি চাকরিতে বিভিন্ন প্রান্তিক গোষ্ঠীর, বিশেষ করে তফসিলি জাতি, জনজাতি, ওবিসি এবং মুসলমানদের প্রতিনিধিত্বের হার স্পষ্টভাবে বোঝা যেত। কিন্তু 2017 সালের পর থেকে এই সমীক্ষা বন্ধ থাকায় রাজ্যের সরকারি কর্মীদের বর্তমান সংখ্যা এবং তাদের সামাজিক বিন্যাস সম্পর্কে জানার আর কোনো উপায় নেই। উল্লেখ্য যে রাজ্য এবং কেন্দ্র সরকারে স্থায়ী কর্মী নিয়োগের প্রবণতা ক্রমশ কমেছে। এমনকি সেনাবাহিনীর ক্ষেত্রে অগ্নিবীর এবং রাজ্যে সিভিক পুলিশের মতো ব্যবস্থা দেখতে পাওয়া যাচ্ছে। রেলে নিয়োগের ক্ষেত্রেও এই ধারা অব্যাহত। সামাজিক যোগাযোগের অভাবে এই সব নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে দুর্ভাগ্যের শিকার হয় সমাজে সুবিধা বঞ্চিত শ্রেণী। বিষয়টা নিয়ে তথ্যের অধিকার আইনের মানে রাইট টু ইনফরমেশন, সেই আইনের আওতায় Department of Planning, Statistics and Programme Monitoring এবং অর্থ দপ্তরে আবেদন করেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। অথচ রাজ্যের কোষাগার থেকেই যেহেতু কর্মীদের বেতন দেওয়া হয়, তাই এই তথ্য সরকারের কাছে থাকাটাই স্বাভাবিক। তথ্য পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে 2015 সালের কর্মী শুমারির তথ্য এক উদ্বেগজনক সামাজিক বৈষম্যের চিত্র তুলে ধরে। 2010 থেকে 2017-র মধ্যে রাজ্যের জনসংখ্যার বৃদ্ধি ঘটলেও রাজ্যের সরকারি কর্মীর সংখ্যা কিন্তু কমেছে। 2010 সালে রাজ্যের মোট সরকারি কর্মীর সংখ্যা ছিল 3,87,798। 2017 সালে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী সেটা নেমে দাঁড়িয়েছে 3,17,421 জন। 2011 সালের জনগণনা অনুযায়ী রাজ্যে মুসলমানদের জনসংখ্যা ছিল মোট জনসংখ্যার 27% বেশি, কিন্তু সরকারি কর্মক্ষেত্রে তাদের প্রতিনিধিত্ব ছিল মাত্র 5.45%, মানে 5.5% মতো। 2017 সালে সেটা সামান্য বেড়ে 6.2% পৌঁছেছে। এই সামান্য বৃদ্ধির কৃতিত্ব মূলত ওবিসি সংরক্ষণকেই দিতেই তো হবে, যা প্রশাসনে মুসলমানদের অংশগ্রহণ বাড়াতে কিছুটা সাহায্য করেছে। কিন্তু সাম্প্রতিককালে আদালতের রায় এবং সরকারি উদাসীনতায় সেই ওবিসি সংরক্ষণও আজ বিপন্ন, যা মুসলমানদের প্রতিনিধিত্বের পথকে আরও সংকুচিত করে দিয়েছে। একইভাবে রাজ্যের মোট জনসংখ্যার প্রায় 23.5%, মানে 23.5% তফসিলি জাতি হওয়া সত্ত্বেও 2011 সালে সরকারি চাকরিতে তাদের প্রতিনিধিত্ব ছিল 16%। 2014-15 সালে ছিল 17.66%। আদিবাসী জনজাতি জনগোষ্ঠীর অবস্থা আরও শোচনীয়। রাজ্যে তাদের জনসংখ্যা প্রায় 6% হলেও 2011 সালে সরকারি চাকরিতে তাদের প্রতিনিধিত্ব ছিল মাত্র 4.45%, মানে 4.5% মতো। 2014-15-তে ছিল 5.07%। তবে মহিলাদের প্রতিনিধিত্বে কিছুটা উন্নতি দেখা গিয়েছে। 2010-এ তাদের অনুপাত ছিল 18.9%, 2017-তে সেটা সামান্য বেড়ে হয়েছে 20.9%, যদিও 50% ভাগিদারির দাবির থেকে তা এখনও অনেক পেছনে। এই পরিসংখ্যানগুলো স্পষ্টভাবে একটা কথাই প্রমাণ করে যে রাজ্যের শাসনযন্ত্রে উচ্চবর্গের এক প্রশ্নহীন আধিপত্য এখনও কায়েম রয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচিতি বা ধর্মভিত্তিক প্রতিনিধিত্বের প্রয়োজন কেন, এই প্রশ্ন বারবার তোলা হয়। উত্তরটা কিন্তু সহজ। এদেশে হাজার হাজার বছরের জাতপাতের ভেদাভেদের কারণে উচ্চবর্গের এবং নিম্নবর্গের মানুষ একসঙ্গে থাকে না, একসঙ্গে পড়াশোনা করে না, একসঙ্গে হাসপাতালে চিকিৎসা করায় না। অনেক জায়গাতে তো একটা কুয়ো থেকে জলও ব্যবহার করা হয় না। ফলে উচ্চবর্গের নাগরিকরা প্রান্তিক সমাজের সমস্যা, তাদের জীবনযাত্রা এবং তাদের প্রয়োজনগুলো বোঝেও না।
সেই পরিচয় এবং সংবেদনশীলতার অভাব নিয়ে তারা কি করে পিছিয়ে পড়া মানুষের প্রতিনিধিত্ব করবে, এই প্রশ্ন করতে হবে না? 2015 সালের তথ্য অনুসারে আদিবাসী অধ্যুষিত জেলা হয়েও পশ্চিম মেদিনীপুর বা বাঁকুড়ার মতো জেলায় তফসিলি উপজাতির সরকারি কর্মীর সংখ্যা যথাক্রমে 1.64% এবং 1.29%। 66.27 মুসলিম জনসংখ্যার মুর্শিদাবাদে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মুসলমান সরকারি কর্মীর সংখ্যা মাত্র 15.6%। এই বৈষম্য কি কোনোদিন নাগরিকদের ভালো পরিষেবা দিতে পারে? আপনার কি মনে হয়? আপনাদের কি মনে হয়? এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ দিক যুক্ত রয়েছে। আইন বা প্রকল্প জনপ্রতিনিধিরা নির্ধারণ করলেও সরকারি কর্মীদের হাত ধরেই কিন্তু সেটা বাস্তবায়িত হয়। অর্থাৎ কে কোন প্রকল্পের সুবিধা পাবেন তা অনেকাংশেই ঠিক করে দেন স্থানীয় স্তরের সরকারি আধিকারিকরা। তাই যাদের জন্য নীতি তৈরি হচ্ছে তাদের প্রতিনিধিত্ব যদি প্রশাসকদের মধ্যে থাকে, তবে সেই প্রকল্পগুলোর রূপায়ণ অনেক বেশি সফল হয়। এই বিষয়ে সমাজবিজ্ঞানীরাও একমত এবং বহু গবেষণাপত্র দেখিয়েছে যে নিম্নবর্গের প্রতিনিধিত্ব বাড়লে সরকারি প্রকল্পের সুবিধা পেতে তাদের সুবিধে হয়। মুসলমানদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এছাড়াও ভারতীয় সমাজে সরকারি চাকরির একটা বিশেষ নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা রয়েছে। পিছিয়ে পড়া সমাজের মানুষ, যাদের কাছে সামাজিক সম্মান উচ্চবর্গের মতো সহজলভ্য নয়, তাদের কাছে সরকারি চাকরিতে অংশগ্রহণ শুধুমাত্র অর্থনৈতিক স্বনির্ভরতা নয়, সামাজিক সম্মান বৃদ্ধিরও একটা উপায় বটে। এর হাত ধরেই তাদের পরবর্তী প্রজন্মের সামাজিক অগ্রগতির পথ প্রশস্ত হয়। সংবিধানের দৌলতে তফসিলি জাতি এবং জনজাতিদের জন্য রাজনৈতিক সংরক্ষণ থাকায় লোকসভা বা বিধানসভায় তাদের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। কিন্তু প্রশাসনিক ক্ষেত্রে যেখানে সাধারণ মানুষের সরাসরি প্রভাব নেই, সেখানে তাদের প্রতিনিধিত্ব অস্বাভাবিক মাত্রায় কম রয়ে গিয়েছে। এই বৈষম্য দূর করার প্রথম পদক্ষেপ হলো সঠিক এবং সাম্প্রতিক তথ্য, একেবারে আপডেশন করা সঠিক তথ্যটা জানা। তথ্য ছাড়া তো সমস্যা চিহ্নিত করা যায় না, কখনোই যায়নি। আর সমস্যা চিহ্নিত না হলে সেই সমস্যার সমাধানের তো প্রশ্নই ওঠে না। পশ্চিমবঙ্গ সরকার কর্মী শুমারি প্রকাশ বন্ধ করে দিয়ে হয়তো সেই জরুরি প্রশ্নগুলোকেই ধামাচাপা দিতে চাইছে। কিন্তু একটা দায়বদ্ধ এবং গণতান্ত্রিক সরকারের দায়িত্ব হলো স্বচ্ছতা বজায় রাখা। রাজ্যের শাসন ব্যবস্থায় উচ্চবর্গের এই উচ্চকিত আধিপত্য ভাঙতে এবং পিছিয়ে পড়া মানুষের সমান অধিকার নিশ্চিত করতে অবিলম্বে কর্মী শুমারি মানে স্টাফ সেন্সাস তার তথ্য প্রকাশ করা অত্যন্ত জরুরি। তথ্যই হলো দাবি রাখার ভিত্তি এবং প্রতিবাদের হাতিয়ার। এই সময় পত্রিকায় লিখেছেন প্রতীচি ইনস্টিটিউটের প্রোগ্রাম ডিরেক্টর সাবির আহমেদ এবং সবর ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত অসীম চক্রবর্তী। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলেও অবশ্যই তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেই সব মন্তব্য, আপনাদের সেই সব অভিমত মাথা পেতে গ্রহণ করতে রাজি আছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।